আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমি আগেও বলেছি যে ভিপি নূরের উপর যে হামলাটা হয়েছে গতকাল, এটা সম্পূর্ণ পরিকল্পিত। এবং আপনারা ভিডিওতে দেখলে বুঝবেন যে ওই জায়গায় আসলে ভিপি নূরকে হামলা করার মতো কোনো কারণই ঘটেনি। আইন শৃঙ্খলা বাহিনী পেটাতেই পারে যদি সেই সিচুয়েশন হয়, যেমন জানমালের নিরাপত্তার জন্য বা আইন শৃঙ্খলা বাহিনীর উপর যদি আক্রমণ করে তাহলে তাদেরকে দমন করার জন্য লাঠিচার্জ, ছত্রভঙ্গ এগুলো করা যায়। কিন্তু যেখানে ভিপি নূর চলে এসেছেন জাতীয় পার্টির অফিস প্রাঙ্গণ থেকে সংবাদ সম্মেলন করার জন্য নিজেদের কার্যালয়ের সামনে এসেছেন, সেখানে অতর্কিত এই হামলার কোনো যুক্তি আমি দেখি না এবং এটা যে সম্পূর্ণ সুপরিকল্পিত এটা বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কেন এই হামলা হলো? জাতীয় পার্টির অফিস ঘেরাও বা মানববন্ধন এই কর্মসূচি যখন গণ অধিকার পরিষদ ঘোষণা করেছিল, তখন সেনাপ্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস তিনি ভিপি নূরকে ফোন দেন। ফোন দিয়ে বলেন যে নূর ভাই, এগুলো করেন না, এমনিতেই দেশ অনেক সংকটে, একটা নির্বাচন হোক, সে নির্বাচনে যে জিতে সে আসবে, যে জিতবে না সে আসবে না, তাই না? কিন্তু নির্বাচনের আগে এইভাবে জাতীয় পার্টির অফিস ঘেরাও করা আপনার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি, প্লিজ দয়া করে আসবেন না। তখন নূর সাহসী, কিন্তু আবার একটু রাগও আছে। নূর বলে, আরে দূর, আপনারা সেনাবাহিনী আপনি কি করতে পারবেন, জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর, এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, কারণ এই গত 14-15 বছর ধরে আওয়ামী লীগের এই অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে সবচেয়ে বড় সহযোগী ছিল জাতীয় পার্টি। তো যাই হোক, এরপর নুরুল হক নূর ঘেরাও করে মানববন্ধন করে ধাওয়া পাল্টা দেওয়া হয় এই। তারপরে যখন সে চলে আসে তখন হয়তো বা উপরের কোনো নির্দেশ, এখন সেখানে যে কমান্ডার ছিল সে নির্দেশ দিয়েছে নাকি আর উপরের লেভেল থেকে, মানে সেনাপ্রধানের কাছ থেকে এই নির্দেশ এসেছে, এবার আমি শিওর না, কিন্তু উপরের লেভেল থেকেই এই নির্দেশটা এসেছে তাকে প্রহার করার জন্য। হয়তো এটুকু হতে পারে যে প্রহার করতে গিয়ে বেশি প্রহার করে ফেলেছে বা এরকম হতে পারে, বাট এটা ছিল পরিকল্পিত। কেন এই হামলা চালানো হলো? সেটা হচ্ছে যে বাংলায় কথা আছে না, ঝিকে মেরে বুকে শেখানো, মানে ওই যে শাশুড়িরা কি করে, শাশুড়িরা তার নিজের মেয়েকে মারে আর কি, মায়েরা ছেলের বউকে শিখায়। তো এখানে শাশুড়ি হচ্ছে সেনাবাহিনী, আর যেটা তো বুঝলাম ঝি হচ্ছে ভিপি নূর, তাহলে বউটাকে, বউটা হচ্ছে এনসিপির হাসনাত সার্জিস। ভিপি নূরের গায়ে আঘাত করে হাসনাতদেরকে দেখালো যে ভবিষ্যতে যদি কোনো মবের চেষ্টা করো তাহলে তোমাদের পরিণতিও কিন্তু এই নূরের মতো হবে। নূরের মতো নেতা, যিনি কিনা সেই কোটা আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত একটা সাধারণ ঘরের ছেলে হয়ে নিজেকে এই অনন্য উচ্চতা নিয়েছেন, নির্যাতন সহ্য করেছেন, জেল জুলুম সবকিছু করেছেন, কিন্তু এইরকম কেউ তাকে আগে মারেনি। এমনকি স্বৈরাচার সরকারও কিন্তু তাকে এইভাবে মারেনি যেভাবে এই সেনাবাহিনী গতকালকে মারল। এবং সেনাবাহিনীটাকে একটা টেস্ট কেস হিসেবে নিয়েছে এবং নূরকে মেরে এনসিপিকে দেখিয়ে দিয়েছে যে ভবিষ্যতে যদি কোনো দাবিতে কোনো মবের চেষ্টা করো তাহলে তোমাদের পরিণতিও এইরকমই হবে। এবং এই কারণেই আপনারা জানেন যে এনসিপি খুবই ক্ষুব্ধ, তারা প্রতিবাদ করেছে। এবং আমি আগেও বলেছি যে ভিপি নূরের উপর আক্রমণটা আসলে বিএনপি এবং জামাতের দ্বন্দ্বের একটা ফসল। বিএনপি জামাত বৈঠক করেছে, কিন্তু ফলপ্রসূ হয়নি। তখন জামাত মনে করতেছে যে হয়তো বিএনপি আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে নিয়ে এটা নির্বাচন করতে পারে এবং সেখানে জাতীয় পার্টির ব্যানারে ফ্যাসিবাদী আওয়ামী লীগ যোগ দিতে পারে।
তো এই কারণেই তারা চিন্তা করছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং তারা যেহেতু নিজেরা বড় দল কিছু বলতে পারে না, এই কারণে নূরকে দায়িত্ব দিয়েছে যে একটা জনমত তৈরি করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য একটা জনমত তৈরি করে, একটা আন্দোলন তৈরি করে তারপর সরকারের উপর চাপ প্রয়োগ করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে দিতে হবে। কিন্তু সেনাবাহিনী কথা হচ্ছে যে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে হয়েছে, কিন্তু এখন যে দলগুলো আছে এই দলগুলোর ভিতরেই নির্বাচন হোক এবং এতে যে যে আসন পায় পাক। আর সেনাবাহিনীর যুক্তি হচ্ছে যে জাতীয় পার্টি কয়টা আসনই পাবে ভাই? জাতীয় পার্টি একসময় রংপুরে খুব স্ট্রং ছিল, এখন সেই রংপুরে তাদের অবস্থা খারাপ। তো জাতীয় পার্টি তো ওইরকম না, তারা যদি দুইটা চারটে আসন এমনিও পেয়েও যায় তো তাদের সমস্যা কি? 300-র ভিতরে দুইটা চারটে যদি পায়ও যদি কি আসে যায়? তো এখন যেহেতু নূর সেনাবাহিনীর কথা শুনলেন না, কাজেই সেনাবাহিনী সুযোগ পেয়ে তাকে উত্তম মাধ্যম দিয়েছে, কিন্তু ডোজ বেশি হয়ে গিয়েছে, যেই কারণে তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, যেটা অবশ্যই নিন্দনীয়। কারণ ভিডিওতে আপনি দেখবেন যে ওই জায়গায় নূরকে হামলা চালানোর কোনো কারণই নাই। আইনশৃঙ্খলা বাহিনী তখনই হামলা চালায় যখন প্রয়োজন হয়, কিন্তু এটা সম্পূর্ণ নিষ্প্রয়োজন ছিল এবং নূরের উপর হামলা করাই হয়েছে উপরের নির্দেশে এবং হাসনাতে দেখানোর জন্য যে দেখো তোমাদের পরিণতিও একই রকম হবে। এবং ভিপি নূরের উপর হামলায় সরকার কিন্তু আসলে চরম মর্মাহত। আমরা দেখেছি আসিফ নজরুল মর্মাহত, ডক্টর ইউনূস মর্মাহত। তারা চাননি যে নূরের উপর হামলা হোক, কারণ নূর হচ্ছে অন্যতম জুলাই যোদ্ধা এবং এই হাসিনার পলায়নে নূরের ভূমিকা ছিল অনেক। সুতরাং এই সরকারের আমলে এই জুলাই যোদ্ধা নূরের উপর সেনাবাহিনীর আক্রমণ ডক্টর ইউনূস সহজভাবে নিতে পারেননি, তিনি মনে কষ্ট পেয়েছেন। আমরা যদি শেখ হাসিনার আমলে ভিপি নূরের উপর হামলার জন্য শেখ হাসিনাকে দায়ী করি, তাহলে ইউনূসের আমলে নূরের উপর হামলার জন্য আমরা কাকে দায়ী করবো? ইউনূসকে তো দায়ী করবো, তাই না? তো এই কারণে ডক্টর ইউনূস তিনি খুবই মনে কষ্ট পেয়েছেন এবং তার মন খারাপ, এবং তিনি এটার প্রতিবাদও জানিয়েছেন। এখন অনেকে আশাশি করে যে সরকার প্রধান প্রতিবাদ জানায় কার কাছে? মানুষ তো প্রতিবাদ জানায় সরকারের কাছে, কিন্তু সরকার প্রধান প্রতিবাদ জানায় কার কাছে? কারণ সেনাবাহিনী সরকারের অধীনে, পুলিশ সরকারের অধীনে। তাহলে সেখানে ডক্টর ইউনূস বা আসিফ নজরুল তারা যে প্রতিবাদ জানায়, এই প্রতিবাদ তারা কার কাছে জানায়? কারণ তারাই তো সরকার। কিন্তু দর্শক, আমরা তো জানি যে সরকারের কন্ট্রোলে সবকিছু নাই, কিচ্ছু নাই সরকারের কন্ট্রোলে। সচিবালয় চালায় আমলারা, সেনাবাহিনী চালায় সেনাপ্রধান, পুলিশ বাহিনী চালায় কিছু লোকজন, উপদেষ্টা উপদেষ্টা। ইউনূসের কন্ট্রোলে কিছু নাই, ইউনূসের কথা কেউ শোনেও না। তো এই হচ্ছে কি অবস্থা। এখন ডক্টর ইউনূস আগামীকালকে তিনটা বড় দলের মিটিং ডেকেছেন। বিকাল 3টায় কথা বলবেন বিএনপির সঙ্গে, 4:30টায় কথা বলবেন জামাতের সঙ্গে এবং 6টায় কথা বলবেন এনসিপির সঙ্গে। খেয়াল করবেন, প্রথমে তিনি 3টায় কথা বলবেন বড় দল বিএনপির সঙ্গে, কথা বলে তিনি বিএনপির মনোভাব নেবেন। তারপর 4:30টায় কথা বলবেন জামাতের সঙ্গে, দ্বিতীয় বৃহত্তম দল জামাত ইসলামের মনোভাব জানবেন। তো এই দুই দলের মনোভাব জেনে সর্বশেষে সন্ধ্যার পরে তিনি বসবেন 6টার দিকে এনসিপির সঙ্গে। যেই এনসিপি তাকে নিয়োগ দিয়েছে, তিনি তো বলেন যে এনসিপি বা ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে। সুতরাং এই এনসিপির সঙ্গে তিনি বসে বিএনপি এবং জামাতের সঙ্গে কি আলাপ হলো, কতটুকু ঐকমত্য হলো বা কতটুকু বিষয় একমত বা কি কিরকম সহযোগিতা করবে, এই সব বিষয় নিয়ে তিনি এনসিপির সঙ্গে একটা ডিটেলস আলোচনা করবেন। আলোচনা করে তিনি সিদ্ধান্ত নেবেন। কি সিদ্ধান্ত নেবেন? আমি মনে করি যে আগামীকালকে তিনি অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, কারণ ডক্টর ইউনূস কিন্তু এভাবে থাকতে চান না। ইউনূস কিন্তু এরকম বলেছেন যে আমি পদত্যাগ করবো। আমার মনে হয় যে আবারও তিনি সে একই আওয়াজ দিবেন। কারণ যদি সরকার প্রধান হয়ে সরকারের উপর কোনো কন্ট্রোল না থাকে, যেমন তিনি সেনাবাহিনী প্রধানকে সরাবেন, সেখানেও বিএনপির আপত্তি, জামাতের আপত্তি, সেনাবাহিনীর প্রতি কোনো কন্ট্রোল নাই, সচিবদের প্রতি কোনো কন্ট্রোল নাই, সচিবরা বিএনপির লোকদের কথা শোনে কিন্তু সরকারের কথা শোনে না। তারপরে ইউনূসের তিনটা কাজ, সংস্কার, বিচার, নির্বাচন। সংস্কার হচ্ছে না, বিএনপি এটা বিরোধিতা করে, জামাত এটার বিরোধিতা করে, এখন নির্বাচনও হচ্ছে না। ডক্টর ইউনূস বারে বারে বলেছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, কিন্তু জামাত বলতেছে যে আমি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন না হলে আমি নির্বাচন করবো না, কিন্তু বিএনপি বলে আমরা আগের পদ্ধতি করব। তো আগামীকালকে ডক্টর ইউনূস জামাত এবং বিএনপিকে বলবেন যে দেখো, আমার সবচেয়ে প্রধান কাজ হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করা, কিন্তু সেই নির্বাচন যদি আমি করতে না পারি, সেই নির্বাচনে যদি বিএনপি অংশ নেয়, জামাত অংশ না নেয়, তাহলে তো সেই নির্বাচন কোনো নির্বাচন হবে না, এবং তাহলে আমার দায়িত্ব থেকে কি লাভ? তাহলে আমি এই দায়িত্ব চাই না। এখন আগামীকালকে ডক্টর ইউনূস বিএনপি জামাতকে বলতে পারেন যে তোমরা যদি নির্বাচনে উভয় দল অংশগ্রহণ না করো এবং এই সংস্কারের ব্যাপারে এবং কোন পদ্ধতি নির্বাচন হবে সে ব্যাপারে একমত না হও, তাহলে বাবা আমি আর এখানে থাকতে চাই না, তোমরা নতুন একজন নির্ধারণ করো, তার কাছে ক্ষমতা দিয়ে আমি চলে যাব। সুতরাং এই রবিবার খুবই গুরুত্বপূর্ণ দিন। আজকে নির্ধারণ হবে যে নির্বাচন হবে কি হবে না, আর যদি হয়ও তাহলে আগের নিয়মই হবে নাকি আনুপাতিক হারে হবে। শুধু তাই নয়, আজ নির্ধারিত হবে যে ইউনূস ক্ষমতায় থাকবেন কি থাকবেন না। ডক্টর ইউনূস বিএনপির সঙ্গে, জামাতের সঙ্গে, এনসিপির সঙ্গে যে আলোচনা করবেন সেই আলোচনার আলোকেই নির্ধারিত হবে নির্বাচনের ভাগ্য এবং নির্ধারিত হবে ডক্টর ইউনূসেরও ভাগ্য। আমরা নজর রাখবো।